নমস্কার আপনাদেরকে, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সীমান্ত। অনেকদিন গ্যাপ, অনেক দিনের পরে রুদ্রনীল ঘোষের আরেকটি কবিতা আপনাদের সঙ্গে এই প্রতিবেদনে শেয়ার করবো। দর্শক বন্ধুরা, এই কবিতার দ্বারা অভিনেতা রুদ্রনীল ঘোষ এক হাত দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয়াকে। এই কবিতার বিষয়বস্তু আমাদের রাজ্যে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি বিষয়। যে 26,000 নতুন চাকরি গেল, তার মধ্যে জানা যাচ্ছে 5,000 ছাড়া বাকি যে সংখ্যাটা আছে সেটা যোগ্য ক্যান্ডিডেটসদের। আজকে কোনো কারণবশত তাদেরও চাকরিটা হাতছাড়া হলো। আচ্ছা, আপনারা বলুন তো, এর পিছনে কালপ্রিটস কারা? Who are the culprits behind all this scam? এই যে চাকরি গেল, বর্তমানে তারা যে অবস্থায় দাঁড়িয়ে আছে, অনেকেরই ফ্যামিলি আছে, পিতামাতা আছে, বাচ্চা আছে, তাদের কী হবে? Who will take their responsibility right now? আচ্ছা, আপনাদের মধ্যে যারা প্রতিবাদ করতে জানেন না বা প্রতিবাদ করতে আপনাদের ভয় লাগে, আপনাদের জন্য এই কবিতা, আপনারা এই কবিতাটা তো শুনতে পারেন। রুদ্রনীল ঘোষের একটি অসাধারণ কবিতা, আবারও একটি। এবং এই কবিতা শোনার পর একটা জিনিস তো করতে পারেন আপনারা, অ্যাটলিস্ট আপনাদের মনের কি চিন্তা ভাবনা, এই কবিতাটাকে নিয়ে আপনাদের কী চিন্তা ভাবনা, সেটা তো কমেন্ট করে জানাতে পারেন। তাতে আমরা জানতে পারবো, আমি বুঝতে পারবো। হয়তো আমাদের রাজ্যে মানুষ বলতে পারছে না, কিন্তু ভেতরে ভেতরে গড় যাচ্ছে। সত্যিই কি 500 এবং 1000 টাকা, এই যে ছোট ছোট ভাতা, এই ভাতা দিয়ে সত্যি কি আমাদের রাজ্যের মানুষকে, কিছু মানুষকে কিনে নেওয়া হয়েছে? চারিদিক দিয়ে এই কথাটা আসছে। আর আজকের দিনে এইটা অ্যাকসেপ্টেবল। এবং রুদ্রনীল ঘোষ এই কবিতার মাধ্যমে কিন্তু সেই কথাও বলেছেন। সত্যি কথা বলতে কি, আজ থেকে 20-30 বছর আগেও এইসব ভাতার সিস্টেম ছিল না, এই অনুদানের সিস্টেম ছিল না। তা সত্ত্বেও বলবো আমাদের শিক্ষা ভালোই হয়েছে, আমরা ভালোভাবেই বড় হয়েছি। তাই অ্যাজ এ ম্যান আমি মনে করছি আমার এবং আমার পরিবারের এই ভাতা প্রয়োজন নেই, সঠিক শিক্ষার প্রয়োজন আছে, যা আজকে আমাদের বর্তমান সমাজের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিশেষ বিশেষভাবে প্রয়োজনীয়। আজকে আমরা প্রতিবাদ করতে ভুলে গেছি, নীরব থাকতে শিখেছি। এত অন্যায়, এত চুরি, এত শোষণ, তা সত্ত্বেও আমরা আজকে নীরব। কোথায় যেন আমরা আমাদের মনুষ্যত্বকে 500 এবং 1000 টাকার পরিবর্তে বেচে দিয়েছি। যাই হোক, আমার এটা মনের কষ্ট এবং রাগ কিছুটা ব্যাখ্যা করলাম, don't mind, আপনারা এটা সিরিয়াসলি নেবেন না। চলুন রুদ্রনীল ঘোষের কবিতাটা শুনুন।
নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি, কেমন আছেন? ভালো। তা রোদ্দুরে না আদালতের রায়ে মুখটা কালো? মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট, কারা গণতন্ত্রের কাতিল, কাদের লোভে আদালতে 25,000 চাকরি বাতিল।
25,000 চাকরি গেল এই আপনাদেরই লোভে, টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে। ভাসল 25,000 ছেলে মেয়ের লক্ষ পরিবার, হাত নিষ্পিস করছে সবার, বলুন কাকে ধরিবার? অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত। মাননীয় মুখ্যমন্ত্রী, ধন্য আপনি, ধন্য আপনি, ধন্য আপনার ক্যাবিনেট। সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট। 17,000 মিশিয়ে দিলেন জালি 5,000-এর সাথে, 17,000 মিশিয়ে দিলেন জালি 5,000-এর সাথে। আচ্ছা, এরপরেতেও ঘুম কি আসে আপনার প্রতি রাতে? একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ? সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক। কেউ ভোলেনি, কেউ ভোলেনি, দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি, দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি। মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি, তারপর চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি, চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি। অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি। পড়ছে মনে? যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, ঢাকি সমেত বিসর্জনেই আজ আদালতের রায়। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি। মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি, আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি। এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান। বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ, দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ। ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার ফানুস। হাজার টাকায় মাকে কেনেন, লক্ষ টাকায় মাটি। আপনারা হাজার টাকায় মাকে কেনেন, লাখ টাকাতে মাটি, আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি।
মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন, বিবেক তোলেন লাটে, আর ফাঁসার ভয়ে গালি পাড়েন আপনি মঞ্চে মাঠে ঘাটে। পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায়। বাবা বাবা বাবা, দারুণ। পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়। মুখ্যমন্ত্রী, এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এবার কাছে পেলেই বলবে মানুষ, সোজা বাংলা ছেড়ে ভোট। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।
তো আপনারা শুনলেন, কি মনে হচ্ছে আপনাদের? সম্পূর্ণ বাস্তবসম্মত, যুক্তিসঙ্গত মনে হচ্ছে নাকি এই কবিতাটা? এই প্রচণ্ড গরমে তীব্র দাবদাহে যারা চুরি করেছে আজকে সেই মানুষগুলো ঠান্ডা এসির হাওয়াতে যখন আপনারা নিশ্চিন্তে আছেন, যাদের নতুন করে চাকরি গেল, অর্থাৎ এই 2-3 বছর চাকরি করার পর চাকরি গেল, তাদের পিছনে এবার কারা দাঁড়াবে ব্যাকআপ হয়ে? একটা পরিষ্কার কথা বলবো যে এই অযোগ্যদের চাকরি রাখতে রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকার একটি বেআইনি পদক্ষেপ নিয়েছিল। সেটা হলো, আবারও বলছি, ক্যাবিনেটে পাস করেছিল নিউমারিক পদ্ধতি। শুনেছেন আপনারা? এই নিউমারিক পদ্ধতিটি কিন্তু সর্বনাশ করেছে রাজ্য সরকারের। এই নিউমারিক পদ্ধতি কিন্তু সর্বনাশ করে দিয়েছে যা করার এই 26,000 চাকরিজীবী। সত্যিই তো আজকে আমি বাঙালি, কিন্তু এই যে সৃষ্টি, এই যে কৃষ্টি, এই যে ধারক বাহক সংস্কৃতি, যার পিছনে বাঙালিদের একটি বিশেষ অবদান আছে, কিন্তু আজকে আমি নিজেকে সত্যিকারে বাঙালি পরিচয় দিতে একটু যেন পিছু পা হই। আজকের দিনে দাঁড়িয়ে একটি কথা খুব মনে পড়ছে, সেটা হলো সত্যিকারে বিধাতা হয়তো আমাদের মনে আর হৃদয় কোন জিনিসটা দিতে ভুলে গেছেন, ভুলে গেছেন মমতাটা দিতে। সত্যিকারে নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য মানুষকে রাস্তায় নামিয়ে দেওয়া, অনাহারে ফেলে দেওয়া, তাদের ভবিষ্যৎকে, আগামী ভবিষ্যৎকে অনিশ্চয়তায় ফেলে দেওয়া, এই কাজ করা যায় না। ইদানিং রুদ্রনীল ঘোষের এরকম একাধিক একের পর এক বিস্ফোরক কবিতা আমি খুব উপভোগ করছি দর্শক বন্ধুরা। কারণ কি বলুন তো, সমালোচনা, এর দ্বারাও এইভাবেও যে সমালোচনা করা যায়, অবশ্যই যে অন্যায় এবং অত্যাচার হয়েছে পশ্চিমবঙ্গের মানুষের সাথে, সেই অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে সমালোচনা করা যায়, তা রুদ্রনীল ঘোষ আমাদেরকে দেখিয়েছেন। অহেতু গালি গালাজ কুশব্দ ব্যবহার না করেও যে সুন্দর শব্দের দ্বারাও অন্যায় এবং অত্যাচার এবং যেসব চুরি পশ্চিমবঙ্গ হয়েছে তার যে সমালোচনা করে যায়, তার ধারক এবং বাহক কিন্তু রুদ্রনীল ঘোষই দেখিয়ে দিচ্ছেন কথায় কথায়, শব্দে শব্দে। আর একটা আমি রিকোয়েস্ট প্রত্যেক রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে, একটি উন্নয়ন সমাজে যে দুটি মেন ভিত অর্থাৎ হেলথ এবং এডুকেশন, এই হেলথ এবং এডুকেশনকে নিয়ে দয়া করে আর আপনারা কেউই কোনোদিন এরকম কাজ করবেন না। Really, I request again all the state government and the central government, do not play with education and health, please. Because these two things are foundation of our society. So please don't try to destroy these two things anymore. It's my request. তো এই ছিল দর্শক বন্ধুরা আমার একটি, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।